Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে স্বাদ ও লাবণ্যময় কেসোনাট সালাদ। সো কেসোনাট সালাদ দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতে কেসোনাট সালাদ। সো কেসোনাট সালাদের জন্য আমি কি কি নিয়েছি সেটা দেখাচ্ছি। প্রথমে আমি এখানে চিকেন দেখাচ্ছি আপনাদেরকে কেসোনাট সালাদের জন্য, আর বাকি উপকরণগুলো ভিডিওতে তো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে গাজর, কালারফুল ক্যাপসিকাম, বাদাম, কিশমিশ, শসা, টমেটো অ্যান্ড একটা লেবু নিয়েছি এখানে পিস করা। এখন আমি চিকেনটাকে ভেজে নেব। ভাজার জন্য চিকেনে আমি কি কি উপকরণ দিচ্ছি সেটা দেখাচ্ছি। এখানে আমি একটু সয়া সস দিচ্ছি, আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি একটু। এখানে এখন আমি একটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে আমি এটাকে একটু মেখে নেব এভাবে। কর্নফ্লাওয়ার ডিম দিয়ে আমার চিকেনটা মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে আপনাদেরকে ভেজে দেখাবো, চলে যাচ্ছি। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি একটু ঘি অল্প করে। তাওয়াটা অলরেডি গরম হয়ে গেছে, আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, একটা একটাকে দেবো, দিয়ে এভাবে একটু ভেজে নেব। চিকেনটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিতে হবে যে একটার সাথে একটা যেন জোড়া না লাগে, এভাবে একটু ঘন ঘন নাড়তে হবে এটাকে। সো দেখতে দেখতে আমার কিন্তু চিকেনটা ভাজা হয়ে যাচ্ছে। আর আপনারা ভাবতেছেন যে চিকেনটা কেন আমার এরকম ছোট বড়। আমি কিন্তু এক্স্যাক্টলি আমি সালাদের জন্য করে চিকেনটা কাটা হয়নি, আমি চিকেন অন্য একটা কারি করছি, সেখান থেকে চিকেনটা বাছার পরে মনে হলো যে কি করব, মজাদার একটা সালাদ বানাই, সেই জন্য করে আমি সালাদ বানাচ্ছি। আপনারা চাইলে এই চিকেনটাকে চিকন চিকন ও লম্বা করে একই মাপে কাটতে পারেন। সো যাই হোক, দেখতে দেখতে আমার ভাজা হয়ে গেল। এখন আমি এখানে একটু গাজর আর ক্যাপসিকামটা এর সাথে ভেজে নেব। তো অ্যাড করে দিচ্ছি। এটাকেও এখন আমি একটু এটার সাথে হালকা ভেজে নেব। দেখুন, আমি এখানে একটু কালো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি এভাবে, একটু অল্প করে সয়া সস দিচ্ছি। এখন আমি ভালো করে আবার মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি লবণ অ্যাড করতেছি না শুরুতেই, কারণ সয়া সসে অনেক লবণ থাকে। স্বাদ অনুযায়ী আমি টেস্ট করে দেখবো আগে, তারপরে যদি লবণ লাগে আমি তখন একটু লবণ অ্যাড করে দেবো। সো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেবো, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এই ফাঁকে বাদামগুলো একটু ভেজে নেব। আমি এখানে ছোট একটা তাওয়া বসে দিচ্ছি, দিয়ে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। আমি এখন এখানে বাদাম আর কিশমিশটা ভেজে নেব। কিশমিশ আর বাদামটা দিয়ে ভেজে নেব এইভাবে। এখানে কিশমিশ আর বাদামটাও দেখতে পাচ্ছেন, আমি এটা হালকা করে ভেজে নিচ্ছি, বেশি একটা কালার করে নিই, কালার করলে একটু তিতো হয়ে যাবে সেই জন্য। সো আমার হয়ে গেছে বাদাম ভাজা। এখন আমি এটাকে চিকেনের সাথে অ্যাড করে দিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি বাটিতে করে, যেখানে আমার টমেটো আর শসা কাটা আছে সেখানে নিয়ে নিচ্ছি। এখন আমি সালাদটা মাখাবো। মাখানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি মেয়োনিজ, এখানে যথেষ্ট পরিমাণ টেস্ট হয়েছে, এখানে আর কোনো এক্সট্রা লবণ লাগতেছে না। আমি মেয়োনিজটা দিয়ে সালাদ এখন পুরোটা এভাবে মেখে নিচ্ছি। সাথে আমার আছে একটু সালাদ পাতা, সেটাও আমি দিয়ে দিচ্ছি এভাবে দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমার হয়ে গেল কাশুনাট সালাদ। এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। সো আমার বানানো হয়ে গেছে লাবণ্যময় সালাদ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় তো অবশ্যই এভাবে বানিয়ে খাবেন আপনারা। অ্যান্ড আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।